চোর চক্রের দাপটে সাধারণ মানুষ এখন নাজেহাল, আতঙ্কে দিনযাপন করছেন পরিবারের লোকজনরা। বিষয়টি নিয়ে এবার সোচ্চার হলো বিরোধী সিপিআইএম দল। এবার এমনটাই দেখা গেল কদমতলা বিধানসভা এলাকায়। চুরির ঘটনা প্রতিরোধ করতে কদমতলা থানায় প্রতিনিধিমূলক ডেপুটেশন দিল সিপিআইএম দলের স্থানীয় নেতৃত্ব।
বিভিন্ন পঞ্চায়েত এলাকাতে চুরির ঘটনায় অবশেষে মাঠে নামলেন সিপিআইএম রাজনগর অঞ্চল কমিটির নেতারা। তবে এইসব চুরিকাণ্ডে হিমশিম খাচ্ছেন নবাগত ওসি জয়ন্ত দেবনাথ। উল্লেখ্য, কিছুদিন পূর্বে সরসপুর পঞ্চায়েত থেকে দামি আগর গাছ চুরি করে প্রায় 32 লক্ষ টাকা বিক্রি সহ রাজনগর পঞ্চায়েত থেকেও একইভাবে আগর গাছ চুরি। কদমতলা শিশু উদ্যানের পাশে থাকা বেশ কিছু আগর গাছ পঞ্চায়েত কর্তৃপক্ষ রাতের অন্ধকারে বিক্রি করে দেয়। অপর আরেক সরকারি অফিস প্রেমতলা অগ্নি নির্বাপক দপ্তরের অফিস চত্বর থেকে একই কায়দায় আগর গাছ চুরি এবং কালাগাঙ্গের পাড় পঞ্চায়েত অফিস থেকেও 11টি আগর গাছ প্রায় 7 লক্ষ টাকা বিক্রি করে পঞ্চায়েত প্রধান ও অন্যান্য সদস্যরা। সর্বশেষ গত 20 ফেব্রুয়ারি তারকপুর পঞ্চায়েত থেকে অনেকগুলি দামি আগর গাছ যা 2,20,000 টাকার বিনিময়ে বিক্রি করা হয়েছিল বলে জানান সিপিআইএম নেতারা। এভাবে একের পর এক প্রতিটা পঞ্চায়েতে বিজেপির পঞ্চায়েত স্তরের নেতারা আগর গাছ বিক্রির জন্য উঠে পড়ে লেগেছে। অবশেষে তাদের বাঁচাতে ময়দানে নেমেছেন ব্লক ও মণ্ডল স্তরীয় নেতৃত্বরা। এ নিয়ে ক্ষোভের বহিঃপ্রকাশ করছেন কদমতলা কর্তৃক কেন্দ্রের সিপিএম নেতারা। আর হবেই বা না কেন, বর্তমানে শাসক দলের নেতাদের একনায়কতন্ত্রের বিরুদ্ধে প্রতিবাদ করার সাহস নেই কারোর। অপরদিকে বিরোধী দলের অস্তিত্ব প্রায় তলানিতে। এমত অবস্থায় শাসক দল তাদের ফর্মে থাকা অবস্থায় টি-20 ক্রিকেটের ইনিংসের মতো বিভিন্ন পঞ্চায়েত অফিস থেকে আগর চুরি সহ বিভিন্ন দুর্নীতিতে লিপ্ত রয়েছে। তবে সার্বিক এই চুরিকাণ্ডের বিষয়ে আজ শুক্রবার সিপিএম রাজনগর অঞ্চল কমিটি সহ 54 নং কদমতলা কর্তৃক কেন্দ্রের নেতারা কদমতলা থানায় এক ডেপুটেশন প্রদান করেন। তাদের এই ডেপুটেশনের নেতৃত্বে ছিলেন জহরুল ইসলাম, তারকপুর পঞ্চায়েত প্রাক্তন প্রধান পরেন্দ্র দাস ও অন্যান্যরা। সিপিএম নেতারা বিভিন্ন পঞ্চায়েতে চুরিকাণ্ডে যারা জড়িত রয়েছেন তাদের বিরুদ্ধে সুষ্ঠু তদন্ত করে আইনি পদক্ষেপ গ্রহণের জন্য দাবি জানান প্রশাসনকে। তাছাড়া পঞ্চায়েতে থাকা সরকারি আগর গাছ বিক্রি করে নিজেদের পকেট ভারী করার বিরুদ্ধেও প্রতিবাদ জানান সিপিএম নেতারা।
20 ফেব্রুয়ারি অনুমানিক বেলা 3 ঘটিকার সময় আমাদের কদমতলা আরডি ব্লকের অন্তর্গত আমাদের তারকপুর গ্রাম পঞ্চায়েতের 93 সালে বামফ্রন্টের পঞ্চায়েত থাকার সময় কিছু আগরের গাছ, মূল্যবান আগরের গাছ লাগানো হয়েছিল। সেই গাছগুলা বিগত দিনও কয়েক ধাপে ধাপে চুরি করে বিক্রি করা হয়েছে। গত 20 তারিখ আমরা দেখেছি বিকাল 3 ঘটিকার সময় পঞ্চায়েতের উপপ্রধান, প্রধান এবং পঞ্চায়েত সমিতির সদস্য কল্যাণ দাস সহ তারা কয়েকজন মিলে পঞ্চায়েতে রেজলিউশন করে 5 লক্ষ টাকার গাছ তারা 2,20,000 টাকা বিক্রি করে দেয়। এলাকার জনগণ দেখে সেটা প্রতিবাদ করে বিডিও সাহেবকে জানানো হয়। বিডিও সাহেব সঙ্গে সঙ্গে যায়, পুলিশকে জানানো হয়। তারপর সেখানে গিয়ে গাছগুলো আটকানো হয় এবং আটকানোর সময়ও কিছু গাছ পঞ্চায়েত মেম্বার এবং সদস্যরা এবং মণ্ডলের কিছু সদস্য গাছগুলো নিয়ে যায়। আমরা দেখেছি পরবর্তী সময়ে অ্যারেস্ট হলেন পঞ্চায়েত সচিব পল্লব চক্রবর্তী, কিছু টাকার বিনিময়ে আবার থানা থেকে ছেড়ে দেওয়া হয়। একটা বাইকও অ্যারেস্ট করা হয়েছে যারা আগর চোর ছিলেন তাদের। তো আমরা দেখেছি এটা কোনো গুরুত্ব প্রশাসনিকভাবে পুলিশ কোনো গুরুত্ব দিচ্ছেন না, কারণ এটা নতুন কোনো ঘটনা নয়। বিজেপি সরকার আসার পর মণ্ডলের উপর লেভেলে আমাদের এটার মধ্যে আমরা দেখেছি এই যে 2,20,000 টাকা এটা রেজলিউশন করে কোনো পঞ্চায়েত ফান্ডের টাকাগুলো জমা হয় না। কিন্তু আমরা দেখেছি 20 ফেব্রুয়ারি যখন এই চুরকে ধরা হয়, গাছ ধরা হয়, পরের দিন 21 ফেব্রুয়ারি কদমতলাতে তারা ওই পঞ্চায়েতের অ্যাকাউন্টে কিছু টাকা রেখে দিয়েছেন যাতে বাঁচানো যায়। এটা ব্লকের যারা কর্মকর্তা যারা আছেন মণ্ডলের, তারা এদেরকে বাঁচানোর জন্য।
Bureau report, search India TNN.